নতুন পার্কিংয়ের রেট চার্ট অ্যানাউন্স হয়েছে, তো সেই রেট চার্ট অনুযায়ী আমরা মানুষকে মানে যতটা কম পয়সায় মানুষের রাখার সুব্যবস্থা হয়েছে সেটা যাতে মানুষের কাছে সঠিকভাবে পৌঁছায়, মানুষ আরও বেশি সচেতন হন। তার
আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদ ও ট্রাফিক আধিকারিকদের নিয়ে বৈঠকের পর প্রশাসন তৎপর হয়ে উঠেছে। দুর্গাপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সিটি সেন্টারের সত্যজিৎ রায় সরণিতে অবস্থিত বিভিন্ন রেস্তোরাঁ ও শিক্ষা প্রতিষ্ঠানকে সতর্ক করা হয়। ট্রাফিক পুলিশের তরফে জানানো হয়েছে, রেস্তোরাঁ ও শিক্ষা প্রতিষ্ঠানে আগত মানুষজন যেন কোনোভাবেই রাস্তার ওপর গাড়ি পার্কিং না করেন। সকলকে নির্দিষ্ট পার্কিং জোন ব্যবহার করতে হবে। যানজট কমাতে ও সাধারণ মানুষের চলাচল স্বাভাবিক রাখতে রেস্তোরাঁ ও শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে এই বিষয়ে বিশেষ নজর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
নতুন পার্কিংয়ের রেট চার্ট অ্যানাউন্স হয়েছে, তো সেই রেট চার্ট অনুযায়ী আমরা মানুষকে মানে যতটা কম পয়সায় মানুষের রাখার সুব্যবস্থা হয়েছে সেটা যাতে মানুষের কাছে সঠিকভাবে পৌঁছায়, মানুষ আরও বেশি সচেতন হন, তার জন্যই আমরা সবাই বেরিয়েছি। রাস্তার ধারে তো আপনারা দেখছেন বেশ কিছু মানুষ আছেন যারা মানে বিনা কারণে হয়তো গাড়ি পার্ক করে বিভিন্ন কাজে চলে যাচ্ছেন, যেটা বৃহত্তর কিছু বাধার সৃষ্টি হচ্ছে।
Bureau report, street voice digital.